আজকালকার যুগের মানুষরা হচ্ছে বহুরূপী রূপী, কারণ বহু রকমের লোভী। তার একটা প্রমাণ আমি আপনাদেরকে আজকে শেয়ার করতে চাই। মানুষ কীরকম ধরনের লোভী, অনেক রকমের লোভী আছে আজকালকার যুগের মানুষ। এক নম্বরে হচ্ছে মানুষ অর্থলোভী, দুই নম্বরে হচ্ছে মানুষ তার শক্তির লোভী, তিন নম্বরে হচ্ছে মানুষ তার সাহসের লোভী, চার নম্বরে হচ্ছে মানুষ একটু চা পান খাওয়ার লোভী, পাঁচ নম্বরে হচ্ছে মানুষ যার সাথে একটু গায়ের জোরে কথা বলা যায়, তার সাথেই মানুষ সম্পর্ক রাখে। ছয় নম্বরে হচ্ছে মানুষ তার স্ট্যান্ডার্ড থাকুক বা না থাকুক, সমাজে তার মান সম্মান থাকুক বা না থাকুক, সে যদি আপনাকে এক কাপ চা খাওয়ায়, একটু পান খাওয়ায়, সময় মতন হয়তো কোনো রকম করে আপনাকে একটু চলতে ফিরতে সাহায্য করে, বিচারটা কিন্তু ওই পক্ষে ফালায় বিচারকরা। বেশিরভাগই মানুষ আমরা শুনি, বেশিরভাগই মানুষ লোভী হয়। আমি জানি আমার এই কথাগুলো হয়তো অনেকের খারাপ লাগবে, অনেকের জীবনের সাথে আমার এই কথাগুলো মিলে যাইব গা, কিন্তু হ্যাঁ ভাই, আমার এই কথাগুলো একদম বাস্তব। মানুষ, যার মানুষের দল বেশি, মানুষ তার পিছনে পড়ে বেশি। যার শক্তি বেশি, মানুষ তার সাথে সম্পর্ক রাখে বেশি। যার টাকা আছে বেশি, সে ভালো হোক, মন্দ হোক, খারাপ হোক, তার পিছে পিছে ঘুরবে বেশি। যে একটু ফ্রিতে চা পান খাওয়াইব, তার সাথে একটু সম্পর্কটা রাখবে বেশি। কারণ ওই যে সময় কাইট্টা যাইতেছে গা, সে যেমনই হোক, সময় কাইট্টা যাইতেছে গা। আজকালকার যুগে, আজকালকার এই যুগে মানুষ মানুষকে পাত্তা কেন দেয় না জানেন? যারা সৎ তাদেরকে, যারা নিজের উপর বল করে চলে, যাদের পাশে কোনো মানুষ থাকে না, যাদের পরিবারে কোনো শক্তি নাই, যারা একদম নিঃস্ব পরিবার, যাদের দিন আনে দিন খায়, কখনো কারো ধার ধারে না, নিজের মতন চলে, এসব মানুষের পক্ষে কখনো মানুষ থাকে না। মানুষ যেখানে গায়ের জোর আছে, মানুষের যেখানে বল আছে, মানুষের যেখানে লাঠি আছে, মানুষ সেখানে নিজেকে বিক্রি করে দেয়। আমার কথাগুলো একটু গুরুত্বপূর্ণ দিয়ে শুনবেন, আর একটু খেয়াল করে দেখবেন, খেয়াল করে শুনবেন, একটু নিজের বিবেকে খাটাবেন, আসলে আমার কথাগুলো কি সত্যি না মিথ্যা। আজকালকার যুগে কোনো জায়গায় যান, আপনি স্বার্থ ছাড়া কোনো বিচার পাবেন না, স্বার্থ ছাড়া কোনো কিছু কারো কাছে পাবেন না। যার স্বার্থ আছে, তার সাথেই মানুষ সম্পর্ক রাখে। কথাগুলো মাথায় রাখবেন।